বিসমিল্লাহির রহমানির রহিম। কিশোরগঞ্জের মিঠামইনের প্রেসিডেন্ট আব্দুল হামিদের বাড়ি, পিতৃ পৈতৃক বাড়ি। এখানেই তিনি ছোট হইতে বাংলাদেশ আওয়ামী লীগের এক রত্ন মানুষ, বাঙালি দাঁত থাকতে দাঁতে মর্যাদা বোঝে না। ঠিক তেমনি এই আব্দুল হামিদ সে আওয়ামী লীগের এমন একটি ব্যক্তি ছিল যে তার বর্ণনা দিয়ে প্রশংসা করে শেষ করা যায় না। সেই কামালপুরে তার বাড়ি আপনারা দেখছেন, এই যে আব্দুল হামিদ অ্যাডভোকেট, এই বাড়ি। তিনি এই ভাটির বাংলায় যে এত উন্নয়ন করেছেন যে হয়তো ব্রিটিশরা অনেক সময় অনেক কাজ করে গেছে, হয়তো ব্রিটিশের বিরুদ্ধে মানুষ অনেক যুদ্ধ করেছে, অনেক খারাপ কিছু বলেছে, কিন্তু তাদের উন্নয়নের কথা মানুষে মনে রাখে। ঠিক তেমনি সে ব্রিটিশ আন্দোলন থেকে স্বাধীনতা আন্দোলন, সব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পাশে থেকে এই আব্দুল হামিদ যেই অবদান রেখেছেন তা বাংলাদেশের ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে। তিনি তিনি এখন অসুস্থ, কিন্তু তার আমার পিছনে যে বাড়িটা দেখছেন এটা আধুনিক বাড়ি করেছে, কিন্তু তার অতীতের পুরানা দিনের ঘর এটা। আশেপাশে তার আত্মীয় স্বজনের বাড়ি। এখন বাড়িতে যাওয়া যায় না। কুলাঙ্গাররা এই প্রেসিডেন্ট এই সরল মানুষের বাড়িগুলো হামলা করেছে। মানুষ কত অকৃতজ্ঞ হতে পারে, সে এতই উন্নয়ন করেছে এই যেখানে এই ভাটি অঞ্চলে, হাওর অঞ্চলে দিনে সকালে দুই একটা লঞ্চ যেত, এই পাঁচ সাত ঘন্টা লঞ্চে থেকে এরপরে হয়তো ভৈরব চামড়া বন্দর যেত। আজকে সেখানে স্পিড বোট চলছে, লঞ্চ, আর রাস্তায় হাওর দিয়ে এত রাস্তা হয়েছে। তার বাড়ি।
এদিকে এদিকে।
আয় ট্যাং দিয়া দশ টাকা, ট্যাং দিয়া দশ টাকা।
বাড়ির ভিতরটা এখন দেখা যায় না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারই পাশে আব্দুল হামিদ। ইনশাল্লাহ আমাদের বিজয় আবার হবে, ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আবার দাঁড়াবে। এ কথা বলে আমার কথা আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষ।